আজকে মোটামুটি ভালো একটা ঢেউ আছে। এই দেখেন, এই দেখেন, আপনার ঢেউটা দেখছেন, অবাক কাণ্ড করার মতো ঢেউ। দেখেন আজকে মোটামুটি অনেকটা ঢেউ, অনেক। এর থেকে আরো ঢেউ বেশি হবে। ফুল নাই, প্রচুর ঢেউ হয়। এই দেখেন আজকে অনেক ঢেউ। অসাধারণ নদীর পাড়ে জায়গাগুলো আসলে ভালো লাগে। এই দেখেন ওই যে রাস্তা, রাস্তা ডুবে ফেলাইছে, বুঝছস? রাস্তা আছে কিন্তু যে এই দেখো না খাম্বাগুলো, দেখো না, কিন্তু খাম্বা কিন্তু রাস্তায় ঘোরায় ঘোরায় ঘোরায়। আমাদের এই জায়গা থেকে মেইন যে হাওর রাস্তা, এখানে 1 ঘন্টা লাগবে ট্রলারে যাতায়াত করতে, মানে যাওয়ার জন্য 1 ঘন্টা সময় লাগবে, আসার জন্য আবার 1 ঘন্টা। আমরা যাইতেছি, পরে কামব্যাক করবো হলো আপনার স্পিড বোটের চিন্তা ভাবনা আছে। ভালোই লাগে নদী এলাকার মতো একবারে সম্পূর্ণ হাওর, মানে পুরো নদী। সত্য কথা বলতে মোটামুটি ভালো লাগতেছে, খারাপ লাগে না। একটা ঢেউ আছে নদীর মতো, প্রচুর বাতাস, মানে বাতাসের একটা আর একজন দেখেন মোবাইল টিপতেছে। এই দেখেন প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। আমরা অবশেষে সেই নিকলি হাওর অঞ্চলে চলে আসলাম। আর এখানে আমরা বর্তমান ট্রলারে আছি। প্রচুর বাতাস, মানে কথাগুলো বোঝা যায় না যে এমনভাবে বলি আমরা, প্রচুর বাতাস। এই সে হাওর এলাকা, অনেক সুন্দর লাগতেছে আজকে। এই যে সেই হাওরের ভিতরে এতটা বাতাস, মানে কথা বলার মতো নিঃশ্বাস নেওয়া যায় না, মানে অনেক বাতাস, অনেক, হ্যাঁ, মানে অনেক বলার বাইরে।